হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালোই আছি, মোটামুটি ভালো আছি। এখনও স্নান টান কিছু হয়নি, তো ওই স্নান করবো। তাই ভাবলাম স্নান করতে যাওয়ার আগে তোমাদের সাথে একটু ভিডিওটা আমি করে যাই, কারণ তারপরে স্নানে যাবো, তারপরে এসে ভিডিওটা আপলোড করবো। তো কিছু কথা উঠেছে, দেখতেই পাচ্ছ আমাদের চিঙ্কি মাসিটা পুরো পাগল হয়ে গেছে, পাগলামি করে এর ওর ভিডিওর থেকে, লাইভের থেকে স্ক্রিনশট করে সেটাকে কমিউনিটি পোস্ট মারছে। তো সেখান থেকে আমি কটা কথা এখানে বলতে চাই, কারণ যেহেতু আমার নামটা ওখানে জড়িয়েছে, ঠিক আছে, আমার বা তোমার শুভদার নামটা জড়িয়েছে। তোমাদের এখানে অনেকের মনে হতে পারে তুমি এসবের মধ্যে থাকছো কেন? আমি থাকছি কেন হচ্ছে তো বড় কথা, আমাকে এসবের মধ্যে ঢোকানো হচ্ছে কেন? যেটার মধ্যে আমি দূর দূর অবধি কোথাও নেই, সেখানে আমাকে জড়িয়ে কেন কথা আসবে? আমাকে জড়িয়ে কথাগুলো আসছে, আমার নাম ওপেন লেখা থাকছে, তো সেই জায়গাগুলো তো আমাকে আসতেই হচ্ছে না ভিডিও নিয়ে। তো তার ধরুন আমি একটা কথাই বলবো, সবার আগে আমি দিশানিকে বলবো, আমি নাম ধরেই বলবো দিশানি, আমি আগেও বলেছিলাম যে তুই হসপিটালে গেছিস, আমি তোর লাইভটা দেখেছিলাম, ওখানে তুই স্ক্রিনশটটা দিয়েছিলিস, এই তোকে কেউ একজন চ্যাট করেছিল, তো সেটা তুই দিয়েছিলিস। তো আমি তখনই বলেছিলাম লাইভে যে তুই আগে সুস্থ হয়ে বাড়ি আয়, তোকে যখন দেখবো তুই ভিডিও করছিস বা লাইভ করছিস, আমি তখনই তোকে প্রশ্নটা করবো। আর প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার এই ক্লিপিংটুকু কেউ দিশানির কাছে অব্দি পৌঁছে দিও, কারণ ও দেখতে পারবে কি পারবে না আমি জানি না। প্রথমত দিশানির সাথে আমার না কোনো শত্রুতা আছে না কিছু, আর ওর লাইফ ও কী করবে, কাকে নিয়ে বাঁচবে কাকে নিয়ে বাঁচবে না, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, আমি বরাবর বলে এসেছি। তো সেক্ষেত্রে দিশানি, তুই যে লাইভের মধ্যে যে চ্যাট লিস্টটা দেখালি, ওটা কার পারমিশন নিয়ে দেখিয়েছিস? তোকে যে কেউ একটা মেসেজ করতে পারে, তুই মেসেজের সেই চ্যাট লিস্টটা তুই দেখাতে পারিস না, ঠিক আছে, যেটা তুই দেখিয়েছিস ওখানে আমাদের নাম, আমাদের কিছু মানুষের নাম জড়িয়ে আছে, ভালো কথা, যে মানুষগুলোর সাথে আমার দূর দূর অবধি কোনো যোগাযোগ পর্যন্ত নেই, তাদের সাথে আমাকে জড়িয়ে রেখেছে, ভালো কথা মানলাম। তুই ওখানে লেখা রয়েছে চ্যাট লিস্টটাতে পুরোপুরি যে আমার মনে হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে মনে হওয়ার একটা এক্সাম্পল, সেই মনে হওয়াটা থেকে তুই ডাইরেক্টলি ওটা লিখে দিলি। আমি পরে আসছি ওই চ্যাটটা কে করেছে বা কিছু করেছে, আমি সেটা পরে আসছি, আমি আগে দিশানিকে আগে বলে নেবো, কারণ তুই খুব ভালো মতন জানিস তোর এটা দেখে যাদের সাথে আমার, যারা আমার জীবনে আজকের দিনে দাঁড়িয়ে সবচেয়ে বড় শত্রু, তারা এগুলো নিয়ে পড়বে, কারণ তারা তাদের নিজস্ব টপিক ঘোরানোর জন্য এটাকে নিয়ে পড়বে। তো এই চ্যাট লিস্টটাতে পুরোটাই দেখা যাচ্ছে যে পূর্ণিমা, পূজা, শুভদা, মধু সবাই মনে মনে চায় প্রীতমের সাথে যেন ওই মেয়েটা মনে মনে চায়, মানে ভাবো আমরা মনে মনে চাই, আমাদের মনের মধ্যে কেউ ঢুকে গিয়ে সবাই জেনে, মানে সে জেনে গেছে যে আমরা মনে মনে কী চাই, বা আমাদের মনের মনটা এতটাও বড় নয় সবার জন্য যে যে কেউ মনের মধ্যে ঢুকে গিয়ে মনে মনের কথা জানতে পারবে, ঠিক আছে। দিশানি, তোকে আমি এটাই বলবো, তোর কাছে কী প্রুফ আছে এই কথাটার যে আমি কোনো দিক থেকে এই জিনিসটা চাই? দেখ, আমার চাওয়া না চাওয়াতে কিন্তু দুনিয়া চলবে না, তোদের জীবন চলবে না, তোদের তিনটে মানুষের জীবন কিন্তু আমার চাওয়া না চাওয়াতে চলবে না। আর তুই খুব ভালো মতন জানিস আমার এই ধরনের কোনো মেন্টালিটি কোথাও দূর দূর অব্দি নেই, পরিষ্কার কথা। সেটা তুই নিজে খুব ভালো মতন জানিস। কালনায় যখন গেছিলাম তোদের সাথে আমি দেখা করতে, তোদেরকে একটা রেকর্ডিংও শুনিয়েছিলাম, তো তোর সেটা দেখে অন্তত বোঝা উচিত ছিল যে আমি কাউকে কিছু করতে চাইছি। যদি সেরকমটা হতো আমি কিন্তু রেকর্ডিং, যে রেকর্ডিংটা যেই জন্য মেনলি তোদের সাথে আমার দেখা করার ব্যাপার ছিল, রেকর্ডিংটা আমি যে শুনিয়েছিলাম, তো সেই রেকর্ডিংটা শোনার পরেও তোর এটা কী করে মনে হয়েছিল যে আমি এরকম কিছু চাইছি, তারপর মনে মনে তোকে যে কেউ বলতেই পারে। আজকে আমাকে যদি কেউ এসে মেসেজ করে বলে যে তোমার আর শুভদার সম্পর্ক দিশানি চাইছে না থাকুক, তাহলে কি আমি সেটা অন ক্যামেরা নিয়ে এসে দেখিয়ে বলবো?
কোনো প্রুফ না নিয়ে, কোনো এর ভিতরে না ঢুকে, এর সত্যিটা না জেনে আমি দুম করে বলে দেবো সেটা? এটাও সম্ভব হয় দিশানি? প্রশ্নটা তোর কাছে রইলো, তুই এটা ক্লিয়ার করিস প্লিজ। কারণ তোর ওই স্ক্রিনশটটার জন্য কিন্তু আমাদেরকে গাল খেতে, কেন ভাই আমরা গাল খাবো? তোকে যে কেউ মেসেজ করতে পারে। হ্যাঁ, আজকে প্রীতমকে গিয়ে যদি কেউ মেসেজ করে যে আমি দেখলাম দিশানিকে অন্য একটা ছেলের সাথে গিয়ে শুয়ে থাকতে, তাহলে সেটা কি সত্যি হয়ে যাবে? তার কোনো প্রমাণের কোনো প্রয়োজন নেই, তাই তো? তুই তোর মানে তোর স্ক্রিনশট হিসেবে আমি এটাই বললাম। তুই ফট করে কে তোকে মেসেজ করলো, কে মেসেজ করলো আমি সেটাতে পরে আসছি, আবার বলছি কে তোকে মেসেজ করলো, তুই সেটা মানে যাচাই না করে, মানে তুই জানলি অবধি না যে হ্যাঁ এই যে কথাটা বলছি এটা কি আদৌ সত্যি, আগে আমি যাচাই করি তারপরে আমি এই কথাটা এখানে বলবো বা আমি সবাইকে দেখাবো সোশ্যালে। তুই সেটা না করে তুই দুম করে কী করলি, তুই ফট করে ওরকম সবার নাম ফাম দিয়ে একটা জাতা কাণ্ড করে বসলি। কেন রে, কেন? মানে তোরা কি নিজেদের ফ্রাস্ট্রেশনগুলো কি অন্যের ওপর ছাড়বি? এটাই চাইছিস? মানে তোর কোন অ্যাঙ্গেলে যদি, তোর কোনো অ্যাঙ্গেলে যদি এটা মনে হয়ে থাকে যে হ্যাঁ পূজাদি এই বিহেভিয়ারটার জন্য আমার এই জিনিসটা মনে হয়েছে, তুই আমাকে এখানে ওপেন ভিডিওতে বলবি দিশানি, আমি চাই তুই বল। কারণ সব প্রবলেম কিন্তু চুপ করে থেকে সলভ হয় না। যে তোদের মধ্যে যে প্রবলেমটা হয়েছে একমাত্র তোর এই চুপ থাকার জন্য, চুপ থেকে সব প্রবলেম সলভ হয় না। তো তোকে আমি খারাপভাবে কিছু বলতেও চাই না, শুধু আমি এটুকুনি বলতে চাই যে একটা মেসেজের থ্রুতে তুই এটা কী করে ওপেন করলি, যে কেউ মেসেজটা করতে পারে, ঠিক আছে, তুই এটা কেন করলি? তোর কাছে আমার এটাই প্রশ্ন। আর সেটা নিয়ে কী হচ্ছে আশা করি তুই সেটা দেখতে পাচ্ছিস, ভালো কথা। চল তুই আমাকে এই উত্তরটা অন্তত দিস যে কেউ মেসেজ করলেই সেটা ভেবে আমি ওপেন ক্যামেরা কেন করবো, আমি আগে যাচাই করবো হ্যাঁ এটা ঠিক না ভুল, তারপরে আমি বলবো, ঠিক আছে? চল তুই প্লিজ এই রিকোয়েস্ট করলাম তোকে দিদি হিসেবে, এটা উত্তরটা তুই দিস। কারণ তুই, আমি জানি না তুই দিবি কিনা, তুই তো প্রীতমেরই উত্তর দিস না, তুই আমার উত্তর কী দিবি? তাও তোকে প্রশ্নটা রইলো তোর জন্য, কারণ যখন তুই শুরুটা তুই করেছিস, কারণ তোকে কে কমেন্ট করেছে, কে মেসেজ করেছে সেটা তুই যদি না দেখাতিস তাহলে এখানে কেউ নিশ্চয়ই জানতো না। তুই দেখিয়েছিস তাই লোকে জেনেছে, তাই এত এত কথা উঠছে। আমরা দলবাজি করেছি, এই করেছি, মানে যাদের সাথে তো জোড়ানো হয়েছে তাদের সাথে আমার কোনো যোগাযোগ অবধি নেই, ভালো কথা। আমি কাল মধুর লাইফটা দেখেছি, মধুর লাইফ আমি রাত্রিবেলায় মানে সকালবেলা দেখলাম, রাতে দেখা হয়নি। তো যাই হোক, মধু যখন লাইভে ছিল তখন আমিও লাইভে ছিলাম, আমাকে অনেকে এসে বলছে মধুদি লাইভ করছে, আচ্ছা আমি দেখিনি। তো সকালে আমি লাইভটা দেখলাম, আমি দেখে আমি খুব শকড, ঠিক আছে? মানে যেই মানুষটার নাম এর সাথে জড়িয়েছে তাকে আমি ভাইয়ের মতন ভালোবাসতাম, সেই মানুষটা এই জিনিসটা করেছে। আমি তার নাম নিচ্ছি না, তো আমি তার ক্ষেত্রেও বলছি, তোমরা হয়তো অনেকে গেস করতে পারবেন। আমি একটা কথা বলবো ভাই, ভাইয়ের মতন ভালোবেসেছি, অবশ্যই ভালোবাসবো, কিন্তু ভালোবাসার জায়গাটা রক্ষা করার দায়িত্ব তোর। আর তুই কালকে যে কথাগুলো ফোন করে বলেছিস, যার সাথে ফোনে কথাটা বলেছিস, সমস্ত রেকর্ডিংটা আমার কাছে কিন্তু কাল রাতেই এসছে। আমি রাতে ঘুমিয়ে পড়েছিলাম, বাট সকালে উঠে আমি রেকর্ডিংটা শুনলাম, সেখানে স্পষ্ট পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই কাজটা তুই করেছিস। তুই কি বলছিস? আমার মনে হয়েছে। তোর মনে হওয়া দিয়ে দুনিয়া চলে না, তোর মনে হওয়ার ওপর তুই কাউকে চাপিয়ে দিতে পারিস না, কারণ মনের ভিতর ঢুকে তুই দেখতে পারিস না, ঠিক আছে? আর তোর ওই রেকর্ডিংটা কিন্তু আমার কাছেও রয়েছে, আমি এখানে রেকর্ডিং শোনাবো না, অবশ্যই শোনাবো না, কিন্তু এটা খুব করে ক্লিয়ার যে দিশানিকে মেসেজটা তুই করেছিস, ঠিক আছে? যে আর হ্যাঁ, মেসেজটার মধ্যেও লেখা রয়েছে যে আমার মনে হয়, তোর মনে হওয়া দিয়ে কিন্তু আমাদের দুনিয়া চলে না। আর একটা কথা তুই শুনে রাখ, আমি খুব ভালো মতন জানি, মানে তুই নিজের ফ্রাস্ট্রেশন দূর করার জন্য এই জিনিসটা করছিস, ঠিক আছে? যেহেতু তোর অ্যাকাউন্ট বসে যাচ্ছে, তোর ভিউজ কমে যাচ্ছে, তার জন্য তুই এই জিনিসটা করলি। দেখ ভাই, তুই করতে পারিস, তুই যা ইচ্ছে করতে পারিস, কারণ তোর এই করার ওপরে কিছু ব্রেস করে দেয়। আমার কাছে কথা, তোমরা একটা কথা বলো, আমার কোনো বন্ধু আমার ফোনটা নিয়ে কাউকে মেসেজ করে দিতে পারবে? এটা সম্ভব? কারণ ফোনটা প্রত্যেকের পার্সোনাল, ঠিক আছে? তো আমার বন্ধু আমার সামনে বসে কাউকে মেসেজ করে, তুই যে বন্ধুটার নাম নিচ্ছিস না, তা সে নাকি সে আমাকে কতদূর চেনে, তো শুভ তাকে কত দূর চেনে, ঠিক আছে, কতটা চেনে। আর সে যদি মেসেজটা করেও থাকে, তুই কিন্তু দেখে মেসেজটা সাথে সাথে ডিলিট করে দিতে পারতি যে না দেখ এই ধরনের মেসেজ করিস না, আমরা হোয়াইটের মধ্যে আছি, বেকার পরে একটা ঝামেলার সৃষ্টি হবে, কারণ সত্যটা তো চাপা থাকবে না, একটা ঝামেলার সৃষ্টি হবে। তো তুই সেটা না করে তুই আবার পরে সেটাকে তেল মেরে মানে মেকআপ করার চেষ্টা করছিস কেন? বা তুই যদি এই জিনিসটা করেও থাকিস, তোর উচিত ছিল আমাকে কল করার যে পূজা এরম এরম হয়ে গেছে, বাই মিস্টেক হয়ে গেছে, এই ব্যাপারটা কিন্তু যদি ফ্লাশ হয় তুমি কিন্তু গায়ে মেখো না বা কিছু মনে করো না, তাহলেও একটা ব্যাপার ছিল। তুই সেটা করিসনি, তুই চুপ করে বসে রয়েছিস, তুই দেখছিস কি, মানে তুই কি চাইছিস, মানে তোর অ্যাকাউন্ট গ্রো করাবি, তো অ্যাকাউন্ট গ্রো করাবি ভাই তুই করা, তোর অ্যাকাউন্ট গ্রো করাতে কিন্তু আমাদের কারোর কোনো হিংসে বা রাগ কিছু নেই, কিন্তু সবাই সবার খাটনি করে করে। আমি সবসময় বলি যে হ্যাঁ, তুই খুব খাটনি করে ভিডিওগুলো করিস বা এই করিস, আমি সবসময় বলি। ইভেন মানে তুই যে জিনিসটা করলি না ভাই, সিরিয়াসলি মনের এখান থেকে উঠে গেলি, মানে আমি সিরিয়াসলি তোকে যে কী বলবো, কি ভাষায় কথা বলবো তোর সাথে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। একটা কথাই বলবো, কথা যখন তুই বলেছিস এখানে ক্লিয়ারটাও তুই করবি, ঠিক আছে? আমি এটা বলে গেলাম, কারণ আমি তোর সাথে কোনো ব্ল্যাকমেল হয়ে বল, কোনো থ্রেট দিয়ে বল, আমি কোনো কথা বলতে চাই না, কারণ এরকম অনেক অনেক কিছুই কিন্তু আমিও জেনে বসে আছি, ঠিক আছে? তো সেগুলো যদি আমি বলতে বসে যাই বাজে হবে। তো আমি তোর সাথে এরকম কিছু ভাই ভালো লাগছে না কথা বলিস না, ঠিক আছে, কিন্তু আমি তোর সাথে এমন কিছু কথা এখানে বলতে চাই না যেটার জন্য তোর প্রবলেম হতে পারে। আর তুই খুব ভালো মতন জানিস আমি, কারণ দেখ দিদি হিসেবে আমি অনেক কিছু তো ঢাকার চেষ্টাও করেছি, তুই নিজেও জানিস, আর সেগুলো ঢেকেই রাখবো, অবশ্যই ঢেকে রাখবো, কারণ আমি ঠিক ওইটা নিজে উগলাতে থাকবো এখানে এসে, আমি ঢেকেই রাখবো। কিন্তু তোকে আজকে লাইভে হোক ভিডিওতে হোক তোকে এই জিনিসটা ক্লিয়ার করতে হবে। তুই কোন কোন উদ্দেশ্যে তুই এই কথা দুটো বললি যে শুভ আমরা চাই ওই মেয়েকে ওই বাড়িতে ঢোকাতে? আমরা কে? আমরা কে? আমরা মনে মনে চাই, আমার বা শুভর মনের ভিতর তুই ঢুকে দেখেছিস? তুই কি করে এই কথাটা বলি আমরা মনে মনে চাইছি এইটা করবো, আমরা মনে মনে চাইছি, তোকে সেটা কোনোদিন মুখে বলেছি? যদি মুখেও যদি কোনোদিন বলে থাকি, আমি তোকে এখানে অন ক্যামেরা আমি পারমিশন দিচ্ছি, তোকে যদি আমি এই ধরনের কথা কোনোদিন বলেও থাকি, আমি তোকে পারমিশন দিচ্ছি, তুই সেই ভিডিও সেই রেকর্ডিং এখানে দিবি যে হ্যাঁ পূজা তুমি এই কথা বলেছো, আমি তাই জন্য এই কথাটা বলেছি। কোন দিন আমি এই কথা বলেছি যে এই মেয়ে আমি চাই এই মেয়ে প্রীতমের কাছে গিয়ে সংসার করুক? আমি এরকম কথা কোনোদিন কাউকে বলিনি। হ্যাঁ এটা বরাবর বলেছি, ওদের ভবিষ্যৎ ওরা যেটা ঠিক মনে করবে সেটা করবে, লাইফটা ওরা চালাবে, আমি তুমি আমরা কেউ চালাবো না, ভবিষ্যৎটা ওদেরকে একসাথে কাটাতে হবে, তো ওরা যেটা ঠিক মনে করবে ওরা সেটা করবে। তো সেখান থেকে তুই যে কথাটা বলেছিস এটার ক্লিয়ারটা তোকেই করতে হবে, কারণ তুই দিশানিকে মেসেজটা করেছিস, দিশানি তাই মেসেজটা দেখিয়েছে, দিশানি ভুল ওখানে মেসেজটা দেখানো, দিশানিকে হাজার একজন হাজার একটা মেসেজ করতে পারে, দিশানি কি তাহলে সবার মেসেজ এখানে দেখাতে বসে? নিশ্চয় বসে না। তো এটা দিশানির ভুল। আর তোর ভুল হচ্ছে তুই মেসেজটা করেছিস, আর তুই মেসেজটা করেছিস সেটা আরও ক্লিয়ার আমি কাল রাতের রেকর্ডিংয়ে পেয়ে গেছি, ঠিক আছে? তো নিজেকে আর মানে যাই হোক, আমি জানি তুই এটা ভুল করিস, তোর মাথায় বুদ্ধি বহুত কম, তুই এটা ভুল এর আগে অনেক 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 করে বসে আছিস, কিন্তু তুই এরকম ভুল অনেক করে বসে আছিস। তুই যদি এটা মনে করিস সবসময় কেউ এই ব্যাপারটাকে দিয়ে মেকআপ করবে, সবসময় মেকআপ করা যায় না ভাই। তো সেখান থেকে এটাই বলবো, তুই ক্লিয়ার করবি। মেসেজটা যখন তোর ফোন থেকে গেছে, সে তোর বন্ধু করুক আর চাই তুই কর, ফোনের মেসেজটা তোর কাছ থেকে গেছে, অতএব ফালতু গেম এখানে খেলতে আসিস না। আর এইখানে যদি ফালতু গেম খেলতে আসিস ভাই, আমাকে তাহলে কিন্তু উল্টো গেমে নামতে হবে, পরিষ্কার আমি বলে দিলাম। তো তোর জন্য আজকের দিনে দাঁড়িয়ে আমরা গাল খাচ্ছি, তো আমরা কিন্তু কারোর কাছে গাল খাবো না। আর ওই চিঙ্কি পাগলি, ওকে নিয়ে আমি বলছি, তো সেখান থেকে তোকে আমি একটা কথাই বলবো ভাই, তুই যখন মেসেজটা করেছিস বা তোর বন্ধু যদি মেসেজটা করে, অ্যাকচুয়াল মেসেজটা তোর ফোন থেকে গেছে, সে তোর বন্ধু করুক চাই তুই কর, মেসেজটা তোর ফোন থেকে গেছে, তাই ক্লিয়ারটা তুই করবি এখানে এসে, যে আমাদের কোন মনে তোকে বলেছিলাম যে আমরা চাই এই জিনিসটা, ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম। বাকি ওদের ভবিষ্যৎ ওরা কী করবে, ওদের ভগবান যেটা ঠিক করে রেখেছে সেটাই হবে। ফালতু আমাকে ফালতু কেসে ফাঁসাবি না, আমি বলে দিলাম। আর যদি ফাঁসাতে চাস আর আমাকে যদি ফাঁসতে হয় তার ভালো কিন্তু হবে না, তুই খুব ভালো মতন জানিস। আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, আমি কিচ্ছু ছেড়ে কথা বলবো না, এটা আমি বলে দিলাম। তো বাকি তোর ইচ্ছে, আমি তোকে আবারও বলছি, তুই লাইভে আসবি বা ভিডিও করে তুই ব্যাপারটা ক্লিয়ার করবি। তুই যদি ব্যাপারটা ক্লিয়ার করিস তাহলে আমি এখানেই থেমে যাবো, আর তুই যদি এই ব্যাপারটাকে ক্লিয়ার না করিস আমি কিন্তু এখানে থামবো না, আমি পরিষ্কার জানিয়ে দিলাম, আমি পরিষ্কার তোকে জানিয়ে দিলাম। তোর কোন অ্যাঙ্গেলে মনে হয়েছে যে আমি এই জিনিসটা চাই, বা তোকে আমি কোথায় বলেছি, তোকে কি কোনোদিন আমি এই ধরনের কথা বলেছি যে আমি এটা চাই? কোনোদিন বলিনি যে এই মেয়ে তোমার সাথে গিয়ে সংসার করুক বা কিছু, আমি এরকম কথা কোনোদিন বলিনি, ঠিক আছে? বাকি ক্লিয়ারটা তোকেই করতে হবে। এবার আসলাম আমার চিঙ্কি মাসি। চিঙ্কি মাসি অ্যাকচুয়ালি পুরোটাই পাগল হয়ে গেছে, ঠিক আছে? চিঙ্কি মাসি তো এমনিই পাগল, ও বড় পাগলি, ওকে এমনি বলা হয় না, ও নিজের মেয়েকেই নিজে পাগল বলছে। কালকের ভিডিওতে তোমরা, ও তো পাগল, ও তো পাগল, যে নিজের মেয়েকেই নিজে পাগল বলে, সে আবার অন্যের স্ট্যাটাস চুরি মানে স্ক্রিনশট করে আবার বলছে আমার মেয়েকে এই করেছে কি, দাঁড়াও লেখাটা, কমিউনিটি পোস্টের লেখাটা তোমরা অনেকেই পড়েছো I think. এই যে এই দেখো সবাই আমার মেয়েকে পাগল করার প্ল্যান চলছে সব। আচ্ছা রেন, আমি না রেন তুই, তোর বদন, তোর এই যে চিঙ্কি হে প্যাসে বলো কি, তোর রেনগিরি ওখানে সবাই বুঝে গেছে, মানে তোর কতটা মানে এক্সপিরিয়েন্স আছে ওই কাজে, সেটা তোর রেনগিরি পুরো তোর বদনে, তোর ওইরকম এইটুকুনি পিটালা ব্লাউজেই তোর বুঝিয়ে দিয়েছে, পুরো এত বড় গামলা নিয়ে কে রে, ঠিক আছে, তুই না আমি। তোর কমেন্টটি পোস্টের রিপ্লাই করছি আমি, যে আমরা এদিকে ডাক্তার দেখিয়ে সুস্থ করছি, আর দল বেঁধে একটা নার্ভের পেশেন্টকে ফোনে হোয়াটসঅ্যাপ বা কল করে মা বাবা নামে উত্তপ্ত করছে। চল রেন, চিঙ্কি রেন, তোর মেয়ের হোয়াটসঅ্যাপ বা কল থেকে যদি আমার কোনো কিছু বার করতে পারিস, তোর জুতো মুখে নিয়ে আমি যাব, ঠিক আছে, যদি প্রমাণ করতে পারিস। উত্তপ্ত করছে, এর মধ্যে আরও আছে, এগুলো সব বাড়ি নুন খেয়ে, ওরে মা গো, নুন খাওয়া কুত্তা। আচ্ছা আমার বয়স প্রায় 30 বছরের কাছাকাছি যাচ্ছে, বুঝলি, 30 বছর তোর বাড়ি নুন খেয়েছি আমি, বাবা জীবনে যে নিজের মেয়েকে খাওয়াতে পারে না ঠিক করে, সে আবার নাকি আমাদের খাওয়াবে। 2 মাস তোর বাড়িতে গেছিলাম বলে তুই নুন খাই আমাদের করেছিস, ওরে বাবা তোর নুনের পেছন। এর ভিউজের লোভে নোংরা আর আকে আমার শুরু করেছে। একটা কমেন্টি পোস্টও ঠিকঠাক করে দাড়ি কমা দিয়ে লিখতে পারিস না। করেছে, নিজেদের তো কোনো অকাত নেই। হ্যাঁ রে ঠিক বলেছিস, আমাদের নিজস্ব কোনো অকাত নেই, একদমই অকাত নেই, ওই জন্য নিজেদের সন্তান বুকে আগলে ধরে রেখে দিয়েছি। তোর এত অকাত আছে সেজন্য নতুন নাগর, কচি নাগর ধরার জন্য বড় মেয়েকে ফেলে দিয়েছিস, আর কচি নাগরের জন্য ছোটো মেয়েকেও একদম মানে বলি দেওয়ার পথে নিয়ে চলে গেছিস। তোদের আবার অকাত, ঠিক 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 অকাত, মেয়েকে বেঁচে খাচ্ছিস, নোংরামি করে খাচ্ছিস, তোদের আবার অকাত নিয়ে বলছিস, ঠিক ঠিক। তো প্রত্যেকটা কমেন্টের পোস্টে রিপ্লাই আমি করছিলাম। তারপরে কি অকাত নেই, আর আজ পর্যন্ত কোনো কি ওয়াকারের ভিডিও দেখলাম না, তোমরা কি বলতে পারো পালবাড়ির মেয়েকে কীভাবে পালবাড়িকে ধ্বংস করতে হবে সেটা ওদের কাজ এখন। আচ্ছা, পালবাড়ির মেয়েকে আমরা ধ্বংস করছি। শোন, তুই বোধহয় তোর মেয়ের লাইফটা দেখতে ভুলে গেছিস না? তোর মেয়ে যে চিৎকার করে করে বলছে, চিৎকার করে করে থানায় গিয়ে বলছে, এগুলো বোধহয় শুনতে পাসনি না? আর তোর মেয়ে দুধ পিতা বাচ্চা তো, আমরা বোঝাবো আর তোর মেয়ে বুঝবে। আর শোন, তোর মেয়েকে বোঝানোর কোনো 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 দূর দূর অবধি আমাদের দায় নেই। ওর নিজের যেটা ঠিক মনে হয় সেটা করে। ও আজ বলছে প্রীতম ভালো, ও কাল বলবে প্রীতম খারাপ। অতএব সেই মেয়েকে আমরা কী করে সাপোর্ট করতে যাবো বলতো? মানে মনের দিক থেকে চাইলেও আমরা হয়তো পারবো না, কারণ ওই মেয়ে যখন তখন পাল্টি খায়, ঠিক আছে? আর যেই মা নিজেই তার মেয়েকে বলছে পাগল, সেই মেয়েকে কে কী বোঝাবে তোমরাই বলো। আচ্ছা আচ্ছা বুঝলাম, মানে যখন তোদের এগেনস্টে বলবে তখন মেয়েটা পাগল, ভেরি গুড ভেরি গুড। আর যখন মেয়ে তোদের ফরে বলবে তখন আমার রাজকুমারী, তাই তো বাবা? চিঙ্কি রে, যাকে রে বলছিস, তোরা বাড়ি শুদ্ধ সব রে বসে আছিস, দেখেছিস তো? মেয়ে পর্দা ফাঁস, জয় রামকৃষ্ণ। <laughs> তো অপরকে রে বলে লাভ নেই। এই যে এক বছর ধরে এখানে বসে আছি না, এরকম রেগিরি আমাদের বাড়িতে হয় না। তোর বাড়িতে রেগিরি হয় সেটা তুই নিজেই তো দেখাস অন ক্যামেরা, এই ছেলে আসে, ওই ছেলে আসে, এই মেয়ে আসে, ওই মেয়ে, সব কচি কচি মালেদের উদ্বোধন হয় তোর বাড়িতে, তাই না? কচি কচি সব কচি কচি উদ্বোধন হয় তোর বাড়িতে। তাই রেগিরিটা আমার চাইতে বোধহয় তুই খুব ভালো জানিস, তাই জন্য তুই বলতে পারিস। ওই জন্য সব রে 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 সব ব্যাকগ্রাউন্ডে রে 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 পুষে রেখেছিস, তাই তো? কিছু ভুল বললাম তো? তুই যদি, আর তুই যে কমিউনিটি পোস্টটা দিয়েছিস, লেখাটা স্ক্রিনশটটা শোন, ওরকম না আমাদের কাছে প্রচুর আছে। তুই তোর মেয়েকে নিয়ে যেগুলো দিস, তোর মেয়ে তোকে নিয়ে যেগুলো দেয় হোয়াটসঅ্যাপে, তাহলে সেগুলোও ঠিক। তোর মেয়ে যেমন এর আগের হোয়াটসঅ্যাপে দিয়েছিল, আমি যদি আমার মৃত্যুর জন্য একমাত্র দায় আমার বাবা মা হবে, তাহলে কী রে চিঙ্কি রে, তাহলে কাকে দোষ দিবি বল? তোর মেয়েই তো এসব কমিউনিটি পোস্ট মানে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছে, এটা হয়তো অনেকেই দেখছে। আর তুই নিজেও জানিস না, তোর মেয়ে তোকে না দেখিয়ে স্ট্যাটাসগুলো দেয়, অথচ তুই জানতে পারিস না। তো যারা দেখেছে তারা জানে তোর মেয়ে কী ধরনের স্ট্যাটাস দেয় তোদেরকে নিয়ে, ঠিক আছে? তো তাহলে সেগুলোও সত্যি। এখানে যে মেসেজটা করেছে দিশানিকে, সে কি বলেছে? আমরা বলেছি এটা কিন্তু সে বলেনি, সে এটা বলেছে তার মনে হয়। তো আমাদের প্রত্যেকটা মানুষের প্রতি একটা আমাদের ভালোবাসার মানুষদের তো এটাও মনে হয় যে তোর মেয়ের সংসারটা তুই ভেঙে ফেলেছিস, তাহলে সেটাও সত্যিই হতে হয়। ইভেন তোর মেয়ে নিজে, আমাদের মনে হয় তো ভার্মে যাক, তোর মেয়ে নিজে বলছে যে আমার সংসার তুই ভেঙে ফেলেছিস, তোর মেয়ের বাচ্চাটা তুই নষ্ট করে ফেলেছিস, তাই তো? তাহলে আমাদের মনে হওয়ার আর কোনো জায়গা নেই, কিন্তু এটা হয়েছে। আর এখানে যে মেসেজটা ভালো করে একটু পড়ে নে, তুই তো একটু পড়াশোনায় কাঁচা, মানে একটা বাংলায় কমিউনিটি পোস্ট লিখিস, তাতেও অজস্র বানান ভুল, আকার কমা কোথায় কি দিতে হয় সেই সেন্সটা নেই, ঢালা একখানা চোতা লিখে বেরিয়ে গেলি, মানে কোথায় গিয়ে ফুল স্টপ মারতে হয় সেটার অবধি জানা নেই। তুই নাকি আবার বাচ্চা পড়াতি, বাবা বাচ্চাগুলোর ভবিষ্যৎ কী, তাই ভাবলে অবাক লাগে। তো সেই জন্য তোকে বলছি, তুই এই কমিউনিটি পোস্টটা একবার ভালো করে দেখ, বুঝলি? যে স্ক্রিনশটটা, যার স্ক্রিনশটটা দিয়েছিস সেখানে ডাইরেক্ট লিখে দিয়েছিস যে আমার মনে হয়। তো এরকম মনে হওয়া দিয়ে কিছু প্রুভ করা যায় বলে আমার মনে হয় না, ঠিক আছে? তো সেখান থেকে আমাদের প্রত্যেকের মনে হওয়ার বাইরেও তোর মেয়ে বলে দিয়েছে যে তোর মেয়ের সংসারটা তোরা ভেঙেছিস। আজ থেকে 1-1.5 বছর আগেও বলেছিল, আজও একই কথা বলছে। তোর মেয়ে নিজে বলছে ওর বাচ্চা তোরা নষ্ট করে ফেলেছিস, তোর মেয়ে এটা বলছে তোরা ওর সংসার নষ্ট করে ফেলেছিস। তাহলে সেখান থেকে তোর মনে হয় তুই আমাদেরকে দোষারোপ করাটা সত্যি কোনো যুক্তিযুক্ত ব্যাপার? আর তুই বা কীরকম মা যে তোর মেয়েকে তুই বোঝাতে পারছিস না? বোঝাতে হবে তো, কেউ বোঝালেই যে তোর মেয়ে বুঝবে এটা তো হয় না, না? আজকে প্রীতমকে দোষ দিচ্ছিস, প্রীতম ওর ব্রেন ওয়াশ হচ্ছে, তোরা কি করছিস? প্রীতম তো 24 ঘন্টা ওর সাথে থাকে না, তোরা থাকিস ওর বাড়িতে, তো তোরা বোঝা তোর মেয়েকে। আর তোর আমার মনে হয় না তোর মেয়ে এতটাও ছোটো বাচ্চা বলে যে কেউ বোঝাবে আরও বুঝে যাবে।
তো যাই হোক চিঙ্কি রে, তোর জন্য এই অবধি থাকুক, বাকি আবার পরে আসবো, এই ভিডিওটা আপাততই থাকুক। বাকি আর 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 থাক, ওটাকে নিয়ে পরে আসছি আবার। এখন এই করাই থাকুক। যাকে যা প্রশ্ন করতে করলাম, ভাই তোকে যে প্রশ্নটা করলাম প্লিজ এখানে সেই রিপ্লাইটা দিস, কারণ তুই রিপ্লাই না দিলে আমাকে কিন্তু সেকেন্ডবার আবার ভিডিও নামাতে হবে কালকে, বা লাইভে আমাকে কিছুই করতে হবে, এটা তোকে আমি বলে দিলাম। তখন তুই নিজের পিঠ বাঁচাতে পারলে বাঁচাস, আমার কিছু করার নেই। তুই খুব ভালো মতন জানিস আমার এইটা যদি খুলতে শুরু করে বহুত খারাপ হবে, তুই খুব ভালো মতন জানিস। তো তোর মনে হওয়া দিয়ে তুই যে মেসেজটা করেছিলিস দিশানিকে, সেই মনে হওয়াটা তুই এখানে ক্লিয়ার করবি, নাহলে প্রচুর খারাপ হবে, আমি পরিষ্কার বলে দিলাম। কারণ আমার সাথে তোর কোনো শত্রুতা নেই, অথবা আমি চাইও না তোকে নিয়ে কোনো খারাপ ভালো কিছু বলতে। তো তুই তোর মতন করে ব্যাপারটা হ্যান্ডেল কর, এটাই বলবো। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, সরি, ক্ষমা চাইছি, কারণ এই ধরনের ভিডিও আমাকে আনতে হচ্ছে। তোমরা কেন আনছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যারা দেখছো রেগুলার ভিডিও তারা বুঝতে পারছো কেন আনছি এই ভিডিওটা, আর যারা হুট করে দেখছো তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু যারা দেখে যাচ্ছ তারা বুঝতে পারছো যে কেন এই ভিডিওটা আসলো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটুকু আমার বলার ছিল, বাকি যে যেটা করেছে সে সেটা এখানেই প্রমাণ করবে, প্রমাণ তো এখানেই করতে হবে। কোনো কলে মেসেজে আমি কারোর কোনো কথা শুনবো না, আমাকে এই ভিডিওর থ্রুতে আমাকে বলতে হবে, পরিষ্কার কথা।